সাঁইত্রিশ। বিষ্ণুপুর একের গণনা কার্য সমাপ্ত হয়ে ভোট আমি ঘোষণা করছি। সৌমিত্র খান মন্ডল পেয়েছেন six seven four five six seven four five three.
দিদি কিছু বলবেন? দিদি
Sadananda Mondal পেয়েছেন ওয়ান জিরো সেভেন ফোর।
দিদি কিছু বলবেন? দিদি দিদি কি ফল?
বাসুদেব ফাইভ ওয়ান।
দিদি কি বলবেন? দিদি একটু বলুন।
ঠিক আছে, এটা মানুষের রায় নয়।
কি কি মনে করছেন দিদি? তুই কি মনে করছেন দিদি? অভিযোগ করবেন?
মানুষের রায় নয় বলছেন তো, মানে কিসের রায় তাহলে?
কি অভিযোগ করবেন দিদি?
এই জয় পুরোপুরিভাবে বাবা ষাঁড়েশ্বরের আশীর্বাদে পেয়েছি।
জয় বাবা ষাঁড়েশ্বর।
এই জয় বিষ্ণুপুরের সমস্ত মানুষের জয়। চেষ্টা করেছিলাম মানুষের পাশে থাকতে, মানুষ আমায় আশীর্বাদ করেছেন। আমি চেষ্টা করব আগামী পাঁচ বছর যাতে আরো অনেক কাজ করতে পারি, এই বিষ্ণুপুর লোকসভার প্রত্যেকটা কর্মীদেরকে ভালো রাখতে পারি। এবং আমার কাছে আজ থেকে কোনো দল নয়, যে কেউ আমার কাছে আসতে পারে, যে কোনো পার্টির যে কেউ আমার কাছে যে কোনো সুবিধা অসুবিধায় আপনারা আসতে পারেন। দিল্লিতে কাজে হোক, অন্য রাজ্যের কাজে হোক, আমি আপনাদের সাথে আছি। আমি আবার সবাইকে ধন্যবাদ জানাই, পুরো বিষ্ণুপুরের মানুষকে আমি ধন্যবাদ জানাই।
সৌমিত্রদা, বলছি লড়াইটা তো রীতিমতো হাড্ডাহাড্ডি হলো দিনভর, তো বারবার রিপোল হলো কেন, কি পরিস্থিতি?
হ্যাঁ হ্যাঁ না দেখুন, এটা সত্যি কথা বলে লাভ নেই। লক্ষ্মী ভাণ্ডারের ওদের ভাণ্ডার অনেকটা ভর্তি করেছে, নাহলে এতটা কম হতো না, বা যেটা মহিলাদের ভাণ্ডার ওরা ভর্তি করেছে।
সারা সারা রাজ্যে যেখানে বিজেপির ভরাডুবি, সেখানে বিষ্ণুপুরে এই জয় হাসিল করতে কতটা কষ্ট হলো?
না, কষ্ট তো অনেকটাই হয়েছে, এটা বলে লাভ নেই। প্রতি মুহূর্তে মুহূর্তে লড়াই, প্রতি মিনিটে মিনিটে লড়াই। এটা শুধু ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এটা এই জয় পাওয়া যায় না। এই যে সার্টিফিকেট হাতে নিয়ে আছে, এটা পুরোপুরি ষাঁড়েশ্বর বাবার আশীর্বাদ।
প্রথম কাজ কি হবে?
প্রথম কাজ হচ্ছে বিষ্ণুপুরের যে আড়াই হাজার একর জমি আছে, সেই জমিতে অনেক কাজ করা, সেন্ট্রাল গভর্নমেন্টে অনেক জমি পড়ে আছে, এবং আপনার প্রকাশ ঘাটের ওখানে জলাধার তৈরি করা, কিছু ইন্ডাস্ট্রির জন্য কথা বলা। এবং আমি চাইবো রাজ্য সরকারের সহযোগিতাও, যারা আমাদেরকে এই বিষ্ণুপুরকে ডেভেলপ করতে সহযোগিতা করবে, আমরা তাদেরও সহযোগিতা চাইবো।